শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার চ্যানেল হোম কুক কবিতা চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকাল সকাল আজকে জানো একদম মানে আমার ঘুমটা যে কোত্থেকে চলে যাচ্ছে কি বলবো। দুপুরবেলাও ঘুম নেই, রাত্রিবেলাও কালকে ঘুমোতে ঘুমোতে 1টা বেজে গেল। মেয়ে পড়ছিল পাশে, আমি বললাম যে তুই লাইটটা এবার অফ কর, আর ভালো লাগছে না, গরম লাগছে। তারপরে যাই হোক করে একটা সময় লাইট করলো, 5টা নামাজ বসে আমার ঘুমটা একদম পুরো ভেঙে গেল। আর কি করবো, অগত্যা আর শুয়ে থাকি কি লাভ, উঠেই গেছি। তারপরে তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে ছাদে গেলাম, ফুল টুল যে নিচে একটু তুললাম, উপরে একটু তুললাম। উপরে কিছুই ফুল নেই, শুধু দুটো নীলকণ্ঠ ফুটেছিল। আর পেছনে জবা, যা অবস্থা, পুরো জবা গাছটাই নষ্ট হয়ে গেছে। দুধ দিতে গেছে মনে হয়, দুধ দিয়ে গেল, বেল বাজালো। তাহলে এই যে এক সকাল সকাল তো তারপরে রান্না বান্না তো করলাম, ভীষণ শরীরটা ক্লান্ত লাগছে, আর গরমে না অত্যাধিক গরমে শরীরটা এত খারাপ লাগছে। এখন একটু চা নিয়ে বসলাম, চাটা খাবো, তারপরে একটু বিশ্রাম নেবো। আজকে সকাল সকাল অনেকটাই কাজ করে ফেলেছি, যেহেতু সকালে উঠেছি। তারপর রান্নাবান্না, হালকা রান্নাবান্না কিছু করবো। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিচ্ছি একদম জ্যান্ত তেলাপিয়া মাছ। এটা আমি আর আমার মেয়ের জন্য, কারণ তোমার ওর বাবা তো তেলাপিয়া মাছ খায় না, বাবার জন্য রুই মাছ করব। এই যে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, তিনটে দিলে ভালো হতো, কি মানেই হলো আবার চারটেই দিয়ে দিলাম একসঙ্গে, কারণ মাছগুলো বেশ বড় বড় সাইজে। না থাকে এদিক ওদিক করে করে নিই। আর জ্যান্ত মাছ দেবে, তেলে দেওয়ার সাথে সাথে লেজটা কীরকম উঠে মানে উঠে গেছে, সেটাই বলতে চাইছি তোমাদের। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, বাবার জন্য রুই মাছও ভেজে নিয়েছি 2 পিস। এটা হচ্ছে বাবার মাছের ঝোল হবে, আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোলটা করব। আর আমাদেরটা একদম কিচ্ছু কোনো সবজি দেবো না, একদম হালকা হালকা যেটা মাছের ঝোল বলে সেটা, কিন্তু ওটা খেতে কিন্তু খুব ভালো হয়। যাক এবার জিরে সোমবার দিয়ে আলু কাঁচকলা ভেজে নিয়ে একটু জিরে দিয়ে দিলাম, জিরে বাটা, নুন, হলুদ, টমেটো আর কাঁচা লঙ্কা, বাস হয়ে গেল। কষিয়ে টষিয়ে নিয়ে একটু বসিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিয়েছি, আর মাছটা দিয়ে দেবো, হয়ে যাবে মাছের ঝোল। এটা মাছের ঝোলটা ফুটছিল, তারপরে আবার দুটো রুটি করে, চারটে রুটি করে নিয়েছি।
দেখো 4টে রুটি বানিয়ে নিলাম, মেয়ের জন্য দুটো। এখন মেয়েকে খাইয়ে দিতে হবে, কারণ ওর অনলাইনে ক্লাস চলছে। আর ঢ্যাঁড়স আলুর তরকারি করেছিলাম সকালে, সেটা রেখে দিয়েছি। এখন অনলাইনে ক্লাস করছে, ওকে খাইয়ে দিই, তারপর আমি খাবো।
মেয়েকে খাইয়ে দিলাম, আমিও খেলাম। এই ফাঁকে আমার মাছের ঝোলটা, এই তোমাদের দাদা ভাইয়ের মাছের ঝোলটা হয়ে গেল। আর ওদিকে ভাতও বসিয়ে দিচ্ছি, পরে আবার আমাদেরটা করে নিতে হবে।
গরমের মধ্যে না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে যে কী কষ্ট আর কী বিভৎস যে গরম পড়েছে, মানে বলার মতো না, এত গরম, মানে গ্যাসের সামনে দাঁড়াতে পারি না। এবার দেখো ওই মাছের ঝোলটা নামিয়ে এবার আমাদের যে মাছের ঝোলটা হবে তেলাপিয়া মাছের ঝোলটা, কড়াতে তেল দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়েছি আগে, আর কালো জিরে, বাস, আর কোনো মশলা হবে না। ক্যাপসিকাম দিয়ে দিয়েছি একটু, ক্যাপসিকাম দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এইটা একটু জাস্ট নাড়াচাড়া করে, ভাজা না, জাস্ট একটু নাড়াচাড়া করে এবার একটু জল দিয়ে দেবো। এই কোনো মশলা হবে না, এটা এমনি প্লেন সাদা ঝোল যেটা বলে সেটা। কিন্তু এটা খেতে জানো তো জ্যান্ত মাছ, যেটা বাটা মাছ দিয়েও ভালো লাগে, তেলাপিয়া মাছ দিয়েও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ইলিশ মাছের যে হালকা ঝোলটা হয় না, শুধু ক্যাপসিকামটা দেয় না ইলিশ মাছে, এইভাবেই করতে হয়, যে সাদা যে ঝোলটা হয়, তেল ঝোল যাকে বলে, ভীষণ ভালো হয় খেতে। কাঁচা ইলিশ যেটা রান্না করা হয়, ইলিশ মাছটা তো শুধু নাড়াচাড়া করে কাঁচা, এটাও খুব কড়া ভাজা না, হালকা ভাজা, মোটামুটি ভেজেছি আমি মাছটা। দেখো ঝোল ফুটে উঠেছে। এবার একটু ধনে পাতা, ধনে পাতাগুলো না কি সুন্দর ছোট্ট ছোট্ট ধনে পাতা, ভীষণ সুন্দর গন্ধ গো, মানে ওই বড় বড় গাছ শাকের মতো যে ধনে পাতা, ওগুলো এখন হয়ে গেছে বন্ধ। তবে এই ধনে পাতাগুলোর দাম বেশি, কিন্তু ভালো ধনে পাতাগুলো। দেখো মাছের ঝোলটা আমার একদম হয়ে গেছে। এরকমভাবে মাছের ঝোল ভীষণ ভালো লাগে। আর পাট শাক দেখো একটু রসুন সোমবার দিয়ে একটা শুকনো লঙ্কা ভেজে পাট শাকটা ভাজা করে নিয়েছি, একদম অল্প হয়ে গেছে।
রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট। বড় কাজ সব থেকে, রান্নার পরে গ্যাস মোছা হয়ে গেলে আমার মনে ভালো লাগে বাবা। আর গ্যাসটা যদি পড়ে থাকে না, ওরে বাবাটা দেখলে মনে হয় যেন কত কাজ পড়ে আছে। বেসিন টেসিন পরিষ্কার হয়ে গেলো, দেখো বাসন টাসন সব শুকিয়ে গেছে, ওদিকেও আছে। আর কি রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদ। তাড়াতাড়ি চানটা করে নিলে বেঁচে যায় বাবা, আজকে অত কাছাকাছি কিছু নেই। পুজো দেওয়া হয়ে গেল। বাবা কি গরম ঠাকুর ঘরে। এই যে একটা কচি বেলপাতা পারলাম গাছ থেকে আজকে, আর দুটো নীলকণ্ঠ, একদম সুন্দর কালার। দেখো পুজো টুজো দিয়ে এসে একটু শুয়ে পড়েছিলাম, মানে ঠাকুর ঘরে এত গরম লাগে না। আর তারপরেই মেয়ে বললো যে মা, যে মামি খেতে দাও। আচ্ছা ঠিক আছে খেতে দিয়ে দিই। টাইমও হয়ে গেছে। এই যে ভাত আমাদের দুজনের জন্য পারফেক্ট শাকে আজকে একদম পারফেক্ট হয়েছে, নাহলে বেশি কোলা আমি কতটা পাট শাক আবার রেখে দিলাম। তারপরে ঝিরিঝিরি আলু ভাজা একটুখানি নিয়ে নিলাম, ওই যে ডাল ছিল গরম করে নিয়েছি, পাট শাক ভাজার পরে গরম করছি তো এই জন্য একটু কালচে কালচে হয়ে গেছে। আর মাছের ঝোল একদম জ্যান্ত মাছ, কিচ্ছু নেই, কাঁচা লঙ্কা দেখলেই তো, কারণ যে একদম হালকাভাবে রান্না করলাম, শুধু কাঁচা লঙ্কারই রান্না। আর চাটনি আছে নিয়ে নিই, চাটনি ব্যাপার আছে, কারণ দই আছে, দইটা নিয়ে নিয়েছি। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই।
Good evening friends,
এখন বাজে হচ্ছে 6:40 বাজে, দেখেই বুঝতে পারছি প্রচণ্ড মানে শরীরটা এত খারাপ লাগছে আজকে দুপুর থেকে, এতটাই গরম পড়ে গেছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। দেখো পাখা চালিয়ে বসছি, টপ টপ করে এই গা ধুয়ে সন্ধে দিলাম, মানে গা ধুয়ে সন্ধে দিয়ে দিতে দিতে সন্ধে তো দিচ্ছি, আর মানে ওপরে যা গরম ঠাকুর ঘরে টপ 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 করে ঘামছি, শুধু শুধু তো সন্ধেই দিই, আর তো কিছু পুজো টুজো না, শুধু সন্ধে, তাতেই এরকম। তাও ওইদিকে জানলা খুলে দিয়েছি, তাও মানে গরমে টিকতে পারছি না। আমি বাপরে বাপ, হ্যাঁ যখন গাটা ধুলাম কি ভালো লাগছে, একদম টাইমে জলটা উপরে উঠেছে, ঠান্ডা জলটা ধরে যে বাবা পুরো এক গামলা জল গায়ে ঢাললাম, বা ঢেলেই যতক্ষণ, তারপরেই আবার একদম সে আগের পরিস্থিতি, একদম প্রচণ্ড কষ্ট হচ্ছে আজকে, ভালো লাগছে না। যে একটু লিকার চা করে নিলাম আজকে, আগে আর ছাদে হাঁটলাম, একটু গাছ টাছগুলো একটু জল টল দিলাম, গাছগুলো জল দিচ্ছি, নীলকণ্ঠ গাছটা অত সুন্দর ফুল ফুটছে, গিয়ে দেখি পাতাগুলো নিচের দিকে, তাও যেন তো দুবার দিই, সকালে একবার যখন ওপরে ঠাকুরঘর মুছতে উঠি তখন একবার দিই, এখন একবার দিই, সন্ধ্যেবেলা একবার দিই, দেখি কীরকম হয়ে গেছে। আবার গাছটা একটু মাটি টাটি ঠিক করলাম, সব ঠিকঠাক করে এসে একটু হাঁটছিলাম ওপরে, বেশ হাওয়াটা দিচ্ছিলো কিন্তু তখন ভালো লাগছিলো। তারপর এসে আমি যাই এবার সন্ধ্যে হয়ে গেছে, গাটা ধুই সন্ধ্যে দিই, দিয়ে আমি আর হাওয়া নেই, এখন পুরো হাওয়া বন্ধ হয়ে গেছে। এখন চারিদিকে জানলা টানলা খুলে দিয়েছি, তাও মেয়ের ঘরে ওদিকেও পুকুর পাড়, ওই পিছনে একটা পুকুর আছে, সব জানলা খুলে দিয়েছি। বেডরুমে দুপুরবেলা এসি চলছিলো ততক্ষণ, যে এসি বন্ধ করলো মানে এবার যে কে সে হয়ে যাচ্ছে। তারপরে এই সন্ধ্যেবেলা আমি এখন জানলা টানলা সব খুলে দিয়েছি, আজ আগে প্রাকৃতিক খাওয়ায় ঘর ঠান্ডা হোক। একটু লিকার চা করে দুটো বিস্কুট নিয়ে বসলাম। এখন আর সন্ধে কিছু ভালো লাগে না জানো তো, আর আজকেও ভাবলাম না লিকার চাই খাই, কারণ দুধ চাটা খাবো না, ভালো লাগছে না শরীরটা একদম। তাহলে আবার পরে তোমাদের সাথে আসবো। দেখো সিঁদুর গলে গলে পড়ছে। রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেডরুমে চলে এসেছি। মনে হচ্ছে পাখা চলছে, জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, কারণ পাখা ছাড়া এক মিনিট বসতে পারছি না আজকে, প্রচণ্ড গরমে শরীর টরীর খারাপ হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। Tata, good night.